ভাইরা আমার, বন্ধুরা আমার, হুসাইনের বুকের উপরে উঠে এমন আঘাত করে গো, হুসাইন ডাকতে বলে, শ্যামন, আমি তোরে চিনতে পেরেছি। নানাজি নানাজি বলে এক একটা চিৎকার এসেছিল। মুসলমান শোনো, শুধু রক্তের মধ্যে কান্নার আওয়াজ। ইবনে আব্বাস বলে, আমি শুয়ে আছি, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখি রে রাহমাতুল লিল আলামিনের রওজা নড়াচড়া করে, জোরে জোরে চিল্লায় বলে আল্লাহু আকবার। এরে মুসলমান, ওই 10ই মুহররমে ঘটেছিল। হুসাইন বলে, যাই না, জয়নাব রে, আমার নবীর আহলে বায়াত সবাই তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমি আর বাকি থেকে লাভ কিরে জয়নাব, আমি যাব যুদ্ধের ময়দানে। কয়েকটা কথা বলে আমি আলোচনার দিকে যাব। অনেক যুবক বাজানেরা আছেন। আল হাসান আল হুসাইন হবে জান্নাতের সরদারিনী, যুবকদের যার দাঁতের সরদার খাতুনে জান্নাত মা ফাতেমা হবে মহিলাদের সরদারিনী, আর গোটা কুল কায়নাতের ও মুসলমান উম্মতের জান্নাতের সরদার হবে রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। হুসাইন ডাকতে বলে, যাই না, আমি যাব যুদ্ধের ময়দানে, আমার জয়নাল রে তুই দেখে রাখবি রে। জয়নাল বড় ছোট্ট মানুষ। জয়নাল ভিতরে থেকে আওয়াজ শুনে এসে ডাকতে বলে, বাবাজি আমি যাব যুদ্ধের ময়দানে। হুসাইন ডাকতে বলে, জয়নাল রে, আমি আমার নানাজির জন্য তোরে রেখে গেলাম, কারণ যদি তুমি বেঁচে থাকো আমার নানার রওজায় যাইয়া আমি হুসাইনের সালাম জানাবা, আমি হুসাইনের নালিশখানা পৌঁছাই দিবা। আমার নানা রাহমাতুল লিল আলামিন উম্মাতের কান্ডারি, উম্মাতের দরদি, পৃথিবীর কারোর কাছে নালিশ আমি দিব না, আমার নালিশ থাকবে রহমাতুল লিল আলামিনের কদমে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, যেহেতু আমার ওই বিষয়ের উপর আলোচনা করার নিয়তি ছিল না, তবু যখন দেখলাম পোস্টারের ভিতরে যেহেতু লিখে রাখছে, একটু না বললে যুবক ভাইয়েরা মনে শান্তি পাবে না, এই জন্য কিছু কথা আমি বলে যাই। আর মূল ইতিহাসটা আমি বলে গেলে আপনাদের বুঝতে ভালো হবে। 2 ঘন্টার ওয়াজ করব, মাত্র 10 মিনিট আলোচনাটা মূল ইতিহাসটা জানায় দিয়ে যাব। মুসলমান শোনো শোনো, দিলের কান্ডা লাগা শোনো, একটু মহব্বতের সঙ্গে আমরা একটু মদিনায় চলে যাই। বল মদিনা যাইতে পারলাম না মদিনা। সঙ্গীত গার পক্ষে আমি না, আমার দেশের অনেক বক্তা গান বলে, আমি বলি গান বাবা, বাংলাদেশে কত সঙ্গীত না, রাসূলের শান মানের উপরে কত সঙ্গীত আছে, এগুলো চর্চা করতে হবে। আর এগুলো বাদ দিয়ে কোরআন হাদিস কথা বলার সুযোগই পায় না বাবা, সুযোগ হবে না। কারণ 2 ঘন্টা তো কথা বলতে গেলে কোনের একটা ব্যাখ্যা, কোনের একটা হাদিস বা কোরআন থেকে একটা আয়াত, এটা তাফসির করতে গেলেই সময় শেষ। সময় হয়তো রাত হয়ে গেছে, এই জন্য দুই একটা কথা বলবো, মাঝে মাঝে দু একটা সঙ্গীত দিব, বেশি নয়, তবে সামান্য একটু মদিনায় ঘুরে আসি। মদিনা যাইতে পারলাম না মদিনা, আমি অসহায় তাই এত দূরে রই, ভালো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না মদিনা। আওয়াজ বাবা, আমার দোয়াজ করাইতে কষ্ট করতে হইব, কথা বোঝেননি? আমার মাগুরা জেলার ভাষা আর আপনাদের ভাষা এক না। গত বছর রিজিক লেখা ছিল না, আসি না, এবছর লেখা আছে আইসি, ঠিকই না? গত বছর অনেক অপেক্ষা ছিলেন, এবছর এসেছি। আমার যুবক বাবারা ছোট মাসুম বাসা দেখে আমার ওয়াজ মন চাইছে খালি ওইদিকে করতে, কিন্তু একটু আগায় তারপরে দেখা যাবে। আওয়াজ দে, মদিনা যাইতে পারলাম না মদিনা, মদিনা যাইতে পারলাম না মদিনা, মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, আরে ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। আরো জোরে বলেন মদিনা, যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানায়, বলো দূর থেকে নাই মদিনা, যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। এই গরিব দুঃখীর সালাম খানি, বল গরিব দুঃখীর পৌঁছাই দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান, হুসাইন ডাকতে বলে, জয়নাব কোথায় রে আমার জয়নাব, শোনো, আমার জয়নালকে রেখে গেলাম। জয়নাল বলে, আব্বা জান আমি যাব যুদ্ধের ময়দানে যাব। বলে, না না, তোমাকে আমি রেখে গেলাম, আমার নানার উম্মতের জন্য রেখে গেলাম। ও জয়নাল, তুমি যদি বেঁচে থাকো, তুমি যদি বেঁচে থাকো, যদি যেতে পারো মদিনায়, রাসূলুল্লাহর রওজায় যে আমার নালিশখানা দিবা। ও দুনিয়ার যুবকেরা শোনো, আর যদি বিদায় হয়ে যাও দেখা হবে হাসরের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ। হুসাইন ডাকতে বলে, জয়নাব, আমি তোমারে কিছু উপদেশ দিয়ে যাই রে, আমি তোমার কাছে কিছু পানি পৌঁছাই দিয়ে যাই গো, তুমি শোনো। তার মধ্যে এক নাম্বারেই তুমি কি করো, আমার রাসূলের আমার নানাজির পাগড়ি মুবারক নিয়ে আসো। জয়নাব পাগড়িখানা না হলো, হুসেনের হাতের মধ্যে দেয়া হলো। পাগড়িখানা হাতের মধ্যে নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা একটা চিৎকার দিয়ে বলে, নানাজি আমি তোমার সেই আদরের হুসাইন, তোমার পাগড়ি মুবারক মাথার মধ্যে লাগাইলাম। নানাজি গো, তোমার হুসাইন পাগড়ি মাথার মধ্যে লাগাইলাম, যেন জীবনের ভয়ে যেন আমি ময়দান থেকে পালায়ন না করি। ও আমার নানাজি, তোমার পাগড়ি আমি মাথার মধ্যে দিয়া কসম করলাম, এই জমিনের মধ্যে জীবন দিয়া দিব, ইমান দিব না। ও আমার নানাজি, পাগড়িখানা মাথার মধ্যে নিয়ে একটা চিৎকার মেরে হুসেন ডাক দে বলে, জয়নাব, জয়নাব রে জলদি আয়, আমার আব্বার তরবারি খানা নিয়ে আসো। জোরে বলো আল্লাহু আকবার। জয়নাব কি করলেন, তরবারি খানা এনে দিলেন। তরবারি খানা হাতের মধ্যে নিয়ে হুসাইন একটা চিৎকার দিয়ে বলে, বাবাজি তোমার তরবারি আমি হাতের মধ্যে নিয়েছি গো বাবা, জীবন দিয়ে দিব, জীবন দিয়া দিব, তবু যেন আমি ময়দান থেকে পালায়ন না করি, আমি যাব যুদ্ধের ময়দানে। ডাক দে পরে বড় হুসাইন, জয়নাব রে, আমির হামজার বল্লভখানা নিয়ে আয়। আমির হামজার বল্লভখানা মুবারক নিয়ে আসা হলো। এইবার ডাক দে বলে, জয়নাব, শেষ কিছু উপদেশ আমি দিয়া যাই। নাম্বার ওয়ান, আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না। আমার সকিনা যদি আমার ক্ষত বিক্ষত লাশখানা দেখে রে, কারণ ওই কাফের বেঈমানেরা আমারে এমন আঘাত করবে, আমার দেহখানা ক্ষত বিক্ষত করবে। জয়নাব, আমার সকিনা যেন লাশের পাশে না যায়, কারণ আমার ওই ক্ষত বিক্ষত দেহ দেখে সহ্য করতে পারবে না রে জয়নাব। আমার সকিনারে দেখে রাখবি। জয়নাব সর্বশেষে একটা দাবি করে যায়, এর পৃথিবীর কোন মানুষের কাছে আমাদের নালিশ, আমাদের বিচার চাবি না রে।
পৃথিবীর কোন রাজা বাদশার কাছে আমাদের জন্য বিচার চাবি না। যদি বেঁচে থাকো রাসূলুল্লাহর রওজা মুবারকে যাইয়া আমি হুসাইনের সালাম খানা পৌঁছাই দিবা, বলবা নানার রওজায় যাইয়া আমি হুসাইন নানার উম্মতের জন্য জীবনকে কুরবানি করে গেলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, যুদ্ধের ময়দানে চলে গেল। ওই 10 তারিখের পরের ঘটনাগুলো আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে আসব। অনেকগুলো সৈন্যের সঙ্গে মোকাবেলা করলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে পড়ে গেলেন। নিষ্ঠুর সেমর যিনি ছিল, এজিদ ছিল দামেস্কের শাহী মসজিদের ইমাম। আজকে আমার দেশের অসংখ্য ইমামরা রাসূলের নাম শুনলে কষ্ট পায়। শোনো, শুনে নাও, লক্ষ এক সোয়া লক্ষ মানুষ এই মসজিদে নামাজ আদায় করতে পারে দামেস্কের শাহী মসজিদের মধ্যে। যে মসজিদের ইমাম ছিল মুসলমান, শুনে নাও কিরা এজিদ। আবার কোন কোন কিতাবের মধ্যে পাইলাম ওই মসজিদের মুয়াজ্জিন ছিল সেমর। এই দুষ্টর বদমাইশ দুইটা পৃথিবীর মধ্যে যাদের দিলে কোনো মায়া ছিল না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অনেকগুলো তীরের আঘাত খাইয়া জমিনের মধ্যে পড়ে গেছে গো। এই জমিনের মধ্যে যখন পড়ছে, মসজিদের ভিতর থেকে দৌড়ে আসিয়া নিষ্ঠুর সেমর হুসাইনের বুকের পরে চড়ে বসেছে। হুসাইন যন্ত্রণায় কাতর। হুসাইন ডাকতে বলে, ও সেমর, আমার মারিস না, আমি হুসাইনকে মেরে তোর কি লাভ হবে? আমি এসেছিলাম আমার রাসূলের উম্মতের দাওয়াত দেওয়ার জন্য, আমি ক্ষমতার জন্য আসি নাই, সম্পদের জন্য আসি নাই, দুনিয়ার মোহে পড়ে আসি নাই। আমার রাসূলুল্লাহর উম্মতের দাওয়াত দেওয়ার জন্যে আমি হুসাইন কুফা নগরে এসেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, শিমুর আসিয়া বুকের মধ্যে চেপে ধরিয়া বল্লম দিয়া বুকের মধ্যে খুসাইতে থাকে গো।
হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইতে লাগলেন, একটা পশম কাটে না। হুসাইন ডাকতে বলে, সেমর রে, আমার এত কষ্ট দিস না, আমি কষ্ট সহ্য করতে পারি না, আমার বড় যন্ত্রণা হয়। ওই বুঝি নানাজি ডাকে, জোরে জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। ওই বুঝি রে নানাজি মোর ডাকিতেছে আমায়। সে মোর তোরে বিনয় করি, সালাস না গলেতে সুরি। আমার নানা কষ্ট পায় রে, আমার নানা কষ্ট পাবে মারিলে আমায়। ওই বুঝিরে ডাকিতেছে নানাজি আমায়, বলো ওই বুঝিরে ডাকিতেছে নানাজি আমায়। মারিস না মারিস না আমায়, কি অপরাধ ছিল আমার, সত্যের দাওয়াতে আমি এসেছি ওই বুঝিরে ডাকিতেছে নানাজি আমায়, ওই বুঝিরে ডাকিতেছে নানাজি। সে মোর তোরে বিনয় করি, সালাস না রে গলায় ছুরি। সে মোর তোরে বিনয় করি, সালাস না রে গলায় ছুরি, মারিলে কষ্ট যে পাবে, আরে মারিলে কষ্ট যে পাবে নানাজি আমায়।
ওই বুঝিরে ডাকিতেছে নানাজি আমায়, বলেন ওই বুঝিরে ডাকিতেছে নানাজি আমায়। আল্লাহুম্মা মহব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা। জয়নাল আবেদিনের কান্না কষ্টে যায় রে বুকটা ভাইসা, কান্দে রে আমার জয়নাল বন্দি, কান্দে রে আমার জয়নাল বন্দি এজিদের জেলখানা। ওই বুঝিরে ডাকিতেছে নানাজি আমার, ওই বুঝিরে ডাকিতেছে নানাজি আমার। আল্লাহুম্মা আল্লাহ ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, হুসাইনের বুকের উপরে উঠে এমন আঘাত করে গো, হুসাইন ডাকতে বলে, শ্যামন, আমি তোরে চিনতে পেরেছি। আমার নানা আমার স্বপ্নের মধ্যে বলেছিল, ওই মক্কা মদিনার কুফার কালো ডোরা কাটা কুকুর কামড় লাগাইছে আমার পায়ের মধ্যে, আমি তোরে চিনতে পেরেছি, তুই সেই কালো ডোরা কাটা কুকুর, তোর দিলের মধ্যে কোনো মায়া নাই, দয়া নাই। ও যুবকেরা শোনো, হুসাইন কান্না জড়িত কণ্ঠে বারবার অনুনয় বিনয় করল, কোনো মায়া হলো না। হুসাইন কয়, আমার আর কষ্ট দিস না, পৃথিবীর কোনো অস্ত্র দিয়া গলা কাটা সম্ভব হবে না, কারণ আমার নানাজি এই গলার মধ্যে সুমা লাগাইছি, রহমতের নবীর ঠোঁট লেগেছে রে এই গলার ভিতরে। পৃথিবীর কোন অস্ত্র দিয়া আমি হুসাইনের গলা কাটতে পারবি না। হুসাইন দুনিয়া থেকে চিরবিদায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান শোনো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন দুনিয়া থেকে বিদায় নিল গো, ওই রক্তের কোনাগুলো হুসাইনের রক্ত জমিনের মধ্যে পড়েছিল। ও মুসলমান শোনো, প্রতিটা রক্তের মধ্যে আওয়াজ এসেছিল, ইয়া মুহাম্মাদান ইয়া মুহাম্মাদান, নানাজি নানাজি বলে এক একটা চিৎকার এসেছিল। মুসলমান শোনো, শুধু রক্তের মধ্যে কান্নার আওয়াজ। ইবনে আব্বাস বলে, আমি শুয়ে আছি, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখি রে রাহমাতুল লিল আলামিনের রওজা নড়াচড়া করে, জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার।